16 টাকা কেজি বিক্রি হচ্ছে পেঁয়াজ। ওই ভিডিওতে যে ব্যক্তি সেটি আপনি না অন্য ব্যক্তি?
আমি।
আপনি একই ব্যক্তি।
জি।
তাহলে আপনি যখন এই যে ভিডিওগুলোতে কন্টেন্ট দিচ্ছেন, বক্তব্য দিচ্ছেন, তখন যে পণ্যটার ব্যাপারে বক্তব্য দেবেন স্পষ্ট দিতে হবে, তাই না?
জি, জি,
হ্যাঁ, পেঁয়াজ যেটি স্বাভাবিক বিক্রি হয় সে স্বাভাবিক পেঁয়াজটাই, আর ওটা স্পেশাল টাইপের পেঁয়াজ।
জি, হুম হুম, জি।
আপনি কোন ঘরের?
আমি ওই ঘরে, ওই জায়গায়
তো ওই ঘরে যান।
মাল সবই আছে।
হ্যাঁ, কাছে যান, ওই কাছে যান। এখানে কত বছর যাবত চাকরি করেন?
2 বছর।
2 বছর।
জি।
কি কি জিনিস বিক্রি করেন?
এই আদা, রসুন, আলু, পেঁয়াজ সবই আছে।
আলু, পেঁয়াজ। পেঁয়াজ কত করে বিক্রি করছেন আজকে? আপনি ভিডিওতে বক্তব্য দিয়েছেন 16 টাকা কেজি বিক্রি করতেছে।
জি, এটা কাটি পেঁয়াজ ছিল, পুড়ে গেছে।
কি পেঁয়াজ?
কাটি পেঁয়াজ ছোট ছোট, 16 থেকে 20 টাকা।
কাঠি পেঁয়াজ মানে কি?
মানে পেঁয়াজের ছোটটা।
পেঁয়াজ না তো ওটা, কাঠি পেঁয়াজ।
জি। পেঁয়াজের শ্বাস এগুলা ফরিদপুর রাজবাড়ি থেকে আসে, ব্যাপারী মাল।
কোথা থেকে পান এগুলো? ওটা কি পেঁয়াজ? বাস্তব কি পেঁয়াজ?
এটা কাঠি পেঁয়াজই বলি, পেঁয়াজের ছোটটা একবারে।
আজকের দাম কত
আজকে বিক্রি ওরকম হচ্ছে, কিন্তু রেট দিলে
দাম ওই আমি বিক্রি করি স্যার।
লিখেছেন?
আজকের তারিখ,
কত
35 থেকে 36,
আজকের 13 তারিখ বাজার দর, আজকের 13 তারিখ বাজার দর।
লেখেন আজকে? আচ্ছা, পরের লাইনে লেখেন ওই যে 16 টাকা করে কি বিক্রি করেছেন?
আর 4 টাকা কমে 41 টাকা না পরে এখানে
এটা কাঠি পেঁয়াজ বলবো না ছোট পেঁয়াজ বলবো?
বিক্রি করতেছেন 35 36।
কাঠি বেশ, ছোট বেশ বলা যাবে না, ছোট
কাঠি পেঁয়াজ না,
কাঠি পেঁয়াজ,
বেশ তো ছোট বেশ, কাঠি বেশি
কাঠি পেঁয়াজ বলবো না?
কাঠি পেঁয়াজ তো বিক্রি করছেন।
জি, কাঠি পেঁয়াজ,
লেখেন কাঠি পেঁয়াজ কত করে বিক্রি করেন?
ছোট পেঁয়াজ পুরো 20 টাকা কেজি বিক্রি হয়, 20 টাকা,
কাঠি পেঁয়াজ লেখেন, দেখাইছে আমাদেরকে।
কাঠি পেঁয়াজ
কয় টাকা এখন?
20 টাকা
16 থেকে।
কাঠি পেঁয়াজ 20 টাকা কেজি। সেই পেঁয়াজ তো নাই আপনার কাছে, সে নাই, লিখে দিন, শেষ হয়ে গেছে।
ফুরে গেছে।
এই যে
দেখেন তো এই লোকটাকে চেনেন কিনা আপনি আগে?
ইব্রাহিম ভাই চিনি না, বলতে পারেন কোথায় চিনি না, মাঝে মধ্যে
ইব্রাহিম কোথায় বাড়ি?
না না না, এই কথা বলতেছে কে?
আসে ইব্রাহিম।
ইনি কে?
আমি
আপনি?
16 টাকা, মানে 16 টাকা।
তাহলে আপনার এটা তো ভেঙে দেওয়া উচিত ছিল যে এটা কাঠি পেঁয়াজ, তা বলছেন?
16 টাকা পেঁয়াজের কেজি। ইতিহাস,
আমি তো
কিন্তু বাস্তব পেঁয়াজ বিক্রি করছেন 40 টাকা, আর আপনি অ্যাড দিলেন কি 16 টাকা।
আপনি যদি ওরকম বলেন তাহলে ওটা লক্ষ লক্ষ মানুষ এটা দেখে তো ভুল বুঝতেছে যে
দেন
অনেক
এখানে মনে হয় 16 টাকা দামে পেঁয়াজ বিক্রি হচ্ছে।
16 টাকা, মানে 16 টাকা।
16 টাকা, 16 টাকা, এগুলো সব দেখাচ্ছে 16 টাকা,
বাবু মিয়াজি, 16 টাকা পেঁয়াজের কেজি। ইতিহাস, ইতিহাস, ইতিহাস।
বুঝেছেন?
এই কথা আপনি বলছেন যে এটা কাঠি পেঁয়াজ?
দেখেন,
না, কিন্তু এই পেঁয়াজই তো দেখা যাচ্ছে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন বেচছে কিনা, এই দেখেন
আমি তো এই পেঁয়াজ বুঝলাম।
আসেন, আপনি আসেন।
কয় তারিখে
আছে এই যে একটা অ্যাড দিয়েছেন 16 টাকা কেজি বিক্রি হচ্ছে পেঁয়াজ, আপনি বিক্রি করবেন এখন?
পেঁয়াজ আর এই পেঁয়াজ কি? পেঁয়াজ তো পেঁয়াজই বুঝাইছেন। হ্যাঁ,
এই পেঁয়াজই তো দেখাচ্ছেন আপনি।
পেঁয়াজ বলছেন না? আমি এখন পেঁয়াজ নিবো এক বস্তায়, 16 টাকাই তো দিতে হবে আপনাকে।
হ্যাঁ পেঁয়াজ বলছি
আপনার কথা শুনে
চলেন,
না, আসছিল অনেকজন আসছিল, পরে আমি বলছি এবার ফুরে গেছে, নিয়েও গেছে।
আমরা আসছি কিনতে। এই আপনার তো শাস্তি হওয়া উচিত। আপনি একটা ভুল তথ্য দিয়ে বিভ্রান্ত করেছেন হাজার হাজার মানুষকে। কথা বলতে হলে চিন্তা ভাবনা করে বলতে হবে কি বলতেছি, কি এটার কি প্রভাব পড়বে। হ্যাঁ, 16 টাকা, কি আশ্চর্য বিষয়।
বাস্তবে পেঁয়াজ কত করে বিক্রি করছেন এগুলো? কেজি চলেন।
আপনার ডেকে ডেকে বলছে যে নিয়ে যান পেঁয়াজ, নিয়ে যান 16 টাকা।
সে পেঁয়াজটা বিক্রি হয়ে গেছে, এটা
এই পেঁয়াজ
সেই পেঁয়াজ না তো,
আজকে আমি
সেইটাই
সেটা তো কাঠি পেঁয়াজ। আপনি কি উল্লেখ করেছেন কাঠি পেঁয়াজ?
আমি বলতেছি, আমার কথা খেয়াল করেন, বলেন বলেন বলেন।
আমার কথা শুনুন আগে, তারপর আপনি ব্যাখ্যা করেন। আপনি তো বিক্রি করছেন কাঠি পেঁয়াজ, কাঠি করেছেন, কাঠি পেঁয়াজ বিক্রি করছেন সেইটা না, কিন্তু অ্যাড দিয়েছেন ওখানে বলেছেন যে কাঠি পেঁয়াজ।
জি হ্যাঁ বলছি, জি জি, এটা ও বলতে করতে পারে,
এটা ভুল করতে পারে, আবার ভুল হয়েছে কিনা? ভুল হয়েছে, ভুল হয়েছে, পেঁয়াজের স্পেসিফিকেশনে ভুল হয়েছে, উল্লেখ করেননি যে এটা এই পেঁয়াজ নয়।
ভুল আছে। জি না, ওটা।
হাজার হাজার মানুষ এটা নিয়ে ভুল বুঝে গেছে যে পেঁয়াজ এখানে 16 টাকায় বিক্রি হয়।
তো আমাদের কোশ্চেনটা ওই এক জায়গায়, আপনি পেঁয়াজ বিক্রি করছেন কত টাকা করে কেজি আজকে দিয়েছেন? আপনি উল্লেখ করেছেন ভিডিওতে যে এই কাঠি পেঁয়াজ,
ভালো করে
সুপ্রিয় দর্শক, ঢাকা মোহাম্মদপুর রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেটে এই যে পেঁয়াজ 18 টাকা কেজি বিক্রি হচ্ছে।
ওনাকে দেখতে দেন।
চলে আসেন ঢাকা কৃষি মার্কেটে চলে আসেন।
বলেছেন যে কাঠি পেঁয়াজ,
16 টাকা পেঁয়াজের কেজি, ইতিহাস ইতিহাস ইতিহাস।
বিরাট বড় একটা ভুল করছেন এটার জন্য অনেক মানুষ ভুল বুঝে আমাদের কাছে এখন কমপ্লেন আসছে 16 টাকা পেঁয়াজ বিক্রি হচ্ছে,
তথ্য বিভ্রাট। ওই ভিডিওতে যে ব্যক্তি সেটি আপনি না অন্য ব্যক্তি?
আমি জি
আপনি একই ব্যক্তি। তাহলে আপনি যখন এই যে ভিডিওগুলোতে কন্টেন্ট দিচ্ছেন, বক্তব্য দিচ্ছেন, তখন যে পণ্যটার ব্যাপারে বক্তব্য দেবেন স্পষ্ট দিতে হবে, তাই না?
জি জি
সেই পেঁয়াজ আপনি অনেক সময় পচা পেঁয়াজও বিক্রি হয় 10 টাকা কেজি, ফেলে দেওয়ার চেয়ে যাক 10 টাকা যা পাই পেলাম।
10 টাকা কেজি হতে পারে, সেটা বলে দিতে হবে স্পষ্ট করে।
এই পেঁয়াজ তার এটা স্বাভাবিক পেঁয়াজ না এটি, তাই না? আপনি কি ভুল করেছেন না ঠিক করেছেন?
জি ভুল করছি, উল্লেখ করা হয়নি যে এটা কাঠি পেঁয়াজ বা ছোট পেঁয়াজ উল্লেখ করা হয়নি।
রাইট, এটি উল্লেখ করলে এই সমস্যাটা হতো না।
উল্লেখ করলে এটা সমস্যা হতো না।
তাহলে এখন থেকে কি করবেন?
উল্লেখ করে বলবো যে এটা কাঠি পেঁয়াজ বা ছোট পেঁয়াজ, ভালো বা মন্দ এরকম উল্লেখ করা লাগবে।
হ্যাঁ, কাঠি পেঁয়াজ, হ্যাঁ কাঠি পেঁয়াজ।
কাঠি পেঁয়াজ
এর কাঠি পেঁয়াজ যদি কেউ কিনতে আসে দিবেন, সমস্যা কোথায়?
অবশ্যই
এটা তো সমস্যা না। সমস্যা হচ্ছে যে আপনি যে সবাই মনে করছে এখন যে আসলে ভালো পেঁয়াজ যেটি বিক্রি হয় বাজারে সেইটাই 16 টাকা কেজি।
এটা 16 টাকা কেজি।
তো আমি তো চলে আসছি গোটা টিম নিয়ে, সবাই কিনবে আপনার এখানে।
না, ওরকম কি তা হয়?
আপনি কি দিবেন এই পেঁয়াজগুলো?
তাকে দেওয়া যায়, উল্লেখ করি না, এটা সমস্যা।
দিবেন না।
উল্লেখ করলে ওটা দেওয়া যেত। ঠিক আছে, ওই বলার মধ্যে ভুল হয়েছে
তাহলে আপনার একটু ভুল হয়েছে, ভুল হয়েছে স্বীকার করছেন।
অবশ্যই।
আপনি কি বুঝতে পারছেন আপনার কর্মচারী একটু ভুল করেছে, স্বীকার করছেন?
জি জি উল্লেখ করা হয়নি।
আপনি যখন কন্টেন্ট দিবেন, বক্তব্য দিবেন, তখন স্পেসিফিকেশনে স্পষ্টীকরণ করতে হবে কোন ধরনের পেঁয়াজ, কোন ধরনের রসুন। এমন হতে পারে একদম ছোট ছোট মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে দেখা যাচ্ছে সেরকম আলু বিক্রি করবেন 10 টাকা কেজি, 10 টাকা কেজি। এখন আপনি হই হুল্লোড় শুরু হয়ে গেল, লোকজন এসে ভিড় জমা শুরু করলো যে আপনি 10 টাকা কেজি আলু বিক্রি করছেন, কিনবো। কিন্তু বাস্তবে আলু বিক্রি করছেন কয় টাকা? 20 টাকা কেজি। 20 টাকা না?
অবশ্যই
20 টাকা কেজি।
উল্লেখ করা হয়নি।
আপনাকে যদি ছোট আলুই বিক্রি করেন তাহলে স্পষ্ট করে বলে দেন যে ছোট আলু। আপনাকে সতর্কতামূলকভাবে 5,000 টাকা জরিমানা আরোপ করা হলো। এই মিথ্যা বিজ্ঞাপন দিয়ে ক্রেতা সাধারণের সাথে প্রতারণা করতে পারবেন না।